আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ। প্রশংসা কেবলমাত্র মহান আল্লাহর জন্যই এবং শান্তি বর্ষিত হোক তার মনোনীত বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে সংক্ষিপ্ত সময়ে জরুরি লাইভে আমার গুরুত্বপূর্ণ লাইভের বিষয় হচ্ছে ইদানিং দেখতে পাচ্ছি গাজীপুর সহ বিভিন্ন জায়গাতে হিন্দুত্ববাদী কুচক্রিক একটা মহল মুসলিম নারীদেরকে প্রেমের ফাঁদে ফেলে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে পরে আবার সন্তান নিয়ে পরে আবার তালাক দেওয়া, তালাক দিয়ে ফেলে রেখে চলে যাওয়া হয়। এ বিষয়ে জরুরি লাইভ। উক্ত বিষয়ে তথ্য তথ্যবহুল কোরআন সুন্নাহের আলোকে করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ফিতনার যুগে আমাদেরকে সতর্ক হতে হবে। মুসলিম নারীদের বিরুদ্ধে যেভাবে ষড়যন্ত্র শুরু হয়েছে বিধর্মীদের, বিশেষ করে হিন্দুত্ববাদের, এটা আসলে আমাদের আমলে নিয়ে আসতে হবে এবং এর একটা প্রতিরোধ গড়ে তুলতে হবে। আসুন দেখি মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমে এগুলো শয়তানের কু চক্রান্তের বিরুদ্ধে আমাদেরকে কিভাবে সতর্ক করেছেন তা আমরা জেনে নিই। সূরা নূর একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। মহান আল্লাহ তাআলা বলতেছেন যে হে ঈমানদারগণ, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ওমাইয়াত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, যারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করে, ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার, সে তো নির্লজ্জতা ও মন্দ কাজেরই নির্দেশ দেয়। উক্ত আয়াত আমাদেরকে কি মেসেজ দিচ্ছে বিষয়টা আমরা যদি লক্ষ্য করি, এই যে তাদের চক্রান্ত, এটা কিন্তু তাদের একটা উদ্দেশ্যমূলক ফাঁদ। এই ফাঁদের মাধ্যমে মেয়েদেরকে প্রেমের লালসায় ঘর থেকে বের করে নিয়ে এসে কোর্টের মাধ্যমে বা সঠিক কোরআন সুন্নাহ তো নাই, একটা নামমাত্র মুসলিম ধর্মে এসে ধর্ম পরিবর্তন করে মুসলিম ধর্মে এসে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। এটা এটা একটা শয়তানের চাল। এই শয়তানের চালটাতেই আমাদের মুসলিম মেয়েরা, যেহেতু তাদের ইসলামিক জ্ঞান নেই, ইসলামিক মূল্যবোধ কম তাদের, নাই বললেই চলে, কোনটা করা যাবে আর কোনটা করা যাবে না, এইটা তো তারা আসলে বুঝবে না। বুঝবে কিভাবে? তাদের তো এই শিক্ষাটাই দেওয়া হচ্ছে না। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমান নর এবং নারীদের জন্য দ্বীন ইলম শিক্ষা করা ফরজ। এতটুকু দ্বীন ইলম শিক্ষা করা ফরজ যে ভুল এবং সঠিকের মাধ্যমে পার্থক্য করতে পারবে। যাই হোক, এই যে শয়তান তাদেরকে পদস্খলন করতেছে এবং তাদের অনুসরণে নির্লজ্জতা এবং মন্দ কাজটাই বেছে নিচ্ছে, যদি সমসাময়িক এটা বিষয়টা ভালো হয়, ভালো মনে করে, কিন্তু পরবর্তীতে তারা ছেড়ে চলে যাচ্ছে, তখন বিষয়টা পরিপূর্ণ বিষয়টা উঠে আসতেছে। যাই হোক, মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আমরা দেখব এখন। হাদিসটা এসেছে সহিহ মুসলিম চোদ্দশো সাতষট্টি নাম্বার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া মাতাউ খায়রু মাতাউদ দুনিয়া আল মারআতু সালিহা, অর্থাৎ দুনিয়ায় উপভোগ্য বস্তু, দুনিয়া দুনিয়াটা হচ্ছে উপভোগ্য বস্তু, আর দুনিয়ার শ্রেষ্ঠ উপভোগ্য বস্তু হলো নেককার স্ত্রী। নেককার স্ত্রীর জন্য আমাদের পারিবারিক কাঠামোটা আমাদের ইসলাম ভিত্তিক, ইসলামের শিক্ষার সমন্বয়ে গড়ে তুলতে হবে। এর জন্য ছোটবেলা থেকেই পরিবারকে ইসলাম শিক্ষার প্রতি বিশেষভাবে আমাদেরকে প্রচেষ্টা চালাতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন, প্রত্যেক মুসলমান নর এবং নারীদের জন্য দ্বীন ইলম শিক্ষা করা ফরজ।
আমরা আর একখানা হাদিস দেখব। হাদিসটা এসেছে সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে। বুখারীতে এসেছে পাঁচ হাজার ছিয়ানব্বই নম্বর হাদিস এবং সহিহ মুসলিমে এসেছে সাতাশশো সাতত্রিশ হবে হয়তো, বা না চল্লিশ নম্বর হাদিস আর কি, সাতত্রিশ অথবা চল্লিশ নম্বরই হবে হাদিসটা। মা তারক্তু বাদি ফিতনাতান আদাররা আলা রিজালি মিনান নিসা। এই হাদিস হাদিসে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতিছে অনেক ভয়ানক এবং অত্যন্ত কঠোর সতর্কবার্তা আমাদেরকে দিচ্ছেন যে আমার পরে আমি পুরুষদের জন্য নারীদের চেয়ে বেশি ক্ষতিকর কোনো ফিতনা রেখে যাইনি। কত ভয়ানক সতর্কবার্তা এটা আমাদের জন্য। এই নারীদেরকে দিয়ে, উক্তি বয়সী মডেলকে মডেলদেরকে দিয়ে কিভাবে একটা শিক্ষিত সমাজকে নারীর লালসার শিকার করে তাদেরকে গোপনে ভিডিও ধারণ করে তাদেরকে জিম্মি করা হয় যাতে তারা সত্য না বলতে পারে। সেটা যুবক থেকে শুরু করে, যুবক বয়সীদের থেকে শুরু করে শিক্ষিত মহল, এলিট শ্রেণী যারা আছে তাদের মধ্যে বয়স্ক মানুষদেরকে দিয়েও এই জাতীয় নেক্কারজনক ভিডিও ধারণের মাধ্যমে স্বার্থ স্বার্থান্বেষী এবং যারা সত্য পথ থেকে বিচলিত।